আজ আপনাদের নিয়ে চলেছি কিশোরগঞ্জ জেলার একটা অসাধারণ পদ্মবিলে। লোকেশনের জন্য প্রথমে চলে আসতে হবে কিশোরগঞ্জ জেলার তাড়াইল থানার দড়ি জাহাঙ্গীরপুর গ্রামে। এখানে একটা চার রাস্তার মোড়ে বড় করে লাগানো ব্যানার দেখতে পাবেন। সেখান থেকে ইটের রাস্তা ধরে একটু সামনে গেলে একটি মসজিদ পড়বে। মসজিদের বাম পাশে রয়েছে পদ্মবিলের মূল ঘাট। এখানেই সারি সারি নৌকা আর মাঝিরা আপনাদের অপেক্ষায় থাকেন। দরদাম করে ঘুরে দেখতে পারবেন পুরো বিল। চারপাশ জুড়ে শুধু গোলাপি আর সবুজের অপূর্ব মিশেল। প্রতিদিন দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসছেন এই সৌন্দর্য এক নজর দেখতে। কেউ ছবি তুলছেন, কেউ ভিডিও করছেন, কেউ বা বসে বসে উপভোগ করছেন প্রকৃতির শান্তিময় রূপ। আপনি যদি প্রকৃতিপ্রেমী হন তাহলে এই জায়গাটা আপনার জন্য একদম পারফেক্ট। এখনই সবচেয়ে উপযুক্ত সময়, ফুল ফোটার মৌসুম চলছে, বিলটা নিজের পুরো রূপে আছে। আসতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। প্রয়োজনে লোকাল গাইড এবং নৌকার ব্যবস্থা পেয়ে যাবেন সহজেই। যারা এখনো আসেননি তাদের বলবো এইবার একবার ঘুরে যান। একবার গেলে মনে গেঁথে থাকবে আজীবন।